গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠতেও অনেকটাই দেরি করে ফেলেছি। আসলে আজকে মানে রাত্রের ঘুমটা পূর্ণ হয়েছিল না, ঘুমই আসছিল না, এর জন্য ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গিয়েছে, আর সকালে উঠতেও আমার দেরি হয়ে গিয়েছে। আর দিনে আমি একদমই ঘুমাই না, দিনে আগেও আমি কখনো ঘুমাতাম না। যবে থেকে আমার থাইরয়েডটা ধরা পড়েছে, আর থাইরয়েড ধরা পড়েছে প্রায় ছ সাত বছর হয়ে গিয়েছে, তো তবে থেকে আরও আমি চেষ্টা করি দুপুরে না ঘুমানোর। দুবার দুপুরে ঘুমালেই চোখ মুখ আরও ফুলে যায়, এই জন্য আমি দুপুরে ঘুমাই না। যতটা পারি রাত্রে আমি ঘুমটা পূর্ণ করার চেষ্টা করি। এজন্যে অনেক দিন থাকে রাত্রে যদি দেরিতে ঘুম আসে, সকালবেলা একটু দেরিতে উঠি। তো আজকেও দেরি হয়ে গিয়েছে অনেকটাই। তারপর সমস্ত কাজ বাজ এই যে সেরে নিচ্ছি। আর আজকে হাজব্যান্ড বলেছে যে কিছু টিফিনে করে দিতে হবে না। টিফিনে বলতে ওই সকালবেলা করে দিলে ও এক ফাঁকে এসে খেয়ে চলে যায়। তো বলছে আজকে আমি একটু দূরে ভাড়ায় যাচ্ছি, আসতে পারবো না, তো ফালতু ফালতু সকালে কোনো কিছু করতে হবে না। তো তাই আজকে আর কোনো কিছু করার নেই। এখন এই যে গরম জল করে দু গ্লাস মতন গরম জল খেয়ে নিচ্ছি ওষুধের সাথে। আর সকালবেলা এই গরম জল খেতে যে কী বিচ্ছিরি লাগে, মানে এত বাজে লাগে কি আর বলবো। খুব কষ্টে জলটা খাই, সকালে এই জল খাওয়াটা খুব টাফ হয়ে যায়, কিন্তু না খেলেও এটা মানে শরীরের দিক থেকে ক্ষতি হবে, শরীরের ভালোটা চেয়ে তারপরে আমি কষ্ট করে খাই। আর আজকে আমার সবথেকে বড় কাজ হচ্ছে আমার এই যে এই ছোট্ট বাগানটাকে একটু সুন্দর করে ঠিকঠাক করার। আর দুটো নার্সারি থেকে গাছ এনেছিলাম, একটা লক্ষ্মী জবা আর একটা এই যে গোলাপি গোলাপি কালারের ফুল হয়েছে, গোল গোল ছোট ছোট হয়, বেশ দেখতে ভালো লাগে। তো আজকে এই দুটো গাছ লাগিয়ে বাকি যে গাছগুলো আগে লাগিয়েছি সেই সমস্ত গাছের গোড়া থেকে একটু মাটি সরিয়ে গোবরের সার দেবো ভাবছি। কারণ হচ্ছে একটাও গাছ সেইভাবে ঠিকঠাক মতন হচ্ছে না, আর ফুলও মানে কড়িও আসছে না, ফুলও হচ্ছে না। তো একটু ভাবছি যে যত্ন যত্ন করি যাতে আমার এই ছোট্ট বাগানটা দেখতে ভালো হয়ে যায়। দুই মাস মতন বাপের বাড়িতে ছিলাম, ওখান থেকে এসে দেখি আমার বাগানের অবস্থা একদম মানে মর্মান্তিক হয়ে গিয়েছে। কত গাছগাছালি লাগিয়ে গিয়েছিলাম, কত মানে পছন্দের গাছ ছিল, সেইগুলো বৃষ্টির জন্যে পচে গিয়েছে। সাথে অযত্ন তো ছিলই, কোনো যত্ন ছিল না, এই কারণে অনেক আমার পছন্দের গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। এখন যেটুকু আছে সেইগুলোকে একটু যত্ন করতে হবে। ওই গাছের গোড়ায় মাটি খুঁড়ে খুঁড়ে গোবরের সার দিয়ে দিচ্ছি। তো হাফ বস্তা মতন গোবরের সার ছিল, যতগুলো গাছ ছিল সেগুলোকেও দিয়ে দিচ্ছি। আর আর নতুন দুটো যে গাছ লাগিয়েছি সেই গাছের গোড়াতেও ভরে ভরে গোবরের সার দিয়ে দিয়েছি। দেখি এই জন্যে গাছগুলো যদি ভালো হয়, না হলে আরও উপায় বার করব।
ইউটিউব দেখে দেখে গাছের যত্ন কিভাবে করতে হয় সেটা আমাকে জানতে হবে। আসলে শখ তো আছে ফুল গাছ লাগানোর, কিন্তু জানা নেই কোনো কিছুই। তো আজকে সকাল সকাল দিদা এসেছে, দিদাকে পূজা রুটি আর তরকারি রান্না করে দিয়েছে, দিদা খেয়ে নিয়েছে। আর এখন আমি এই যে এই কাজগুলো ঝটপট করে সেরে নেব, সেরে তারপর স্নান করে পুজো উজো দিয়ে তারপর রান্না বসে বসাতে হবে, কারণ দিদাকে দিদার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আর দিদা যেমন আমাদের বাড়ি আসার জন্যে ব্যস্ত হয়ে পড়ে, তেমনটা কিন্তু যাওয়ার জন্যেও ব্যস্ত হয়ে পড়ে। এই জন্যে দিদা আসলে একটু ঝটপট করে রান্না করার চেষ্টা করি। তো স্নান করে পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর যেহেতু দিদা এসেছে তাই আর আয়নার সামনে বেশি দেরি করব না, মানে চুলগুলোকে খুব সুন্দরভাবে আঁচড়াবো না, তাড়াতাড়ি করে কোনো রকম দলামলা করে খোপা বেঁধে চলে যাব রান্নাঘরে। ভরা গরমকাল চলছে, কিন্তু আমার স্কিনের অবস্থা একদম ড্রাই। এমনিতেই আমার ড্রাই স্কিন, তারপর থাইরয়েডের জন্যে আরও ড্রাই হয়ে পড়ে। সারাদিনে কত জল খাই, তবুও কিন্তু এই ড্রাইনেসটা আর যায় না। এর জন্যে স্নান করার পর হোক বা কোনো সময় যদি মুখ ধুই, মুখে হালকা করে নারকেল তেল মেখে নিই। কোনো ক্রিম মাখলে আবার ভালো লাগে না, গরমে মনে হয় আরও গরম লাগছে। আর এই নারকেল তেলটা একদম হালকা হালকাভাবে নিয়ে তারপরে মেখে নিই, তো এতে অত অসুবিধা মনে হয় না, আর দেখেও মনে হয় না যে তেল মেখেছি, কারণ খুবই হালকা করে মাখি। আর আমার মনে হয় যাদের যাদের থাইরয়েড আছে তাদের এই মানে ড্রাইনেসটা খুব বেশি হয়, কারণ যতজনকে দেখি ততজনই বলে। সকাল থেকে তো এখনও আমি কিছু খাইনি, তো আগে আমি সকালের টিফিনটা সেরে নেব, তারপর গিয়ে রান্না বসাবো। পূজা কিছুটা স্প্রাউট মুগ পাঠিয়েছে, তো ও একটু খেয়েছে আর আমার জন্য পাঠিয়েছে। আমি ওইভাবে কাঁচাটা খাই না, দু মিনিট মতন একটু সেদ্ধ করে নিই, সেটা মুগ হোক বা ছোলা হোক, ওটা সেদ্ধ করে তারপরে মাখিয়ে খাই। আর ওইভাবে আমার কাছে বেশি ভালো লাগে। আর এমনি আমি আগে প্রচুর মানে থাইরয়েড নিয়ে প্রচুর ভিডিও দেখতাম, তো যতগুলো ভিডিওতে দেখেছি সবাই মানে এটাই সাজেস্ট করতো যে স্প্রাউট যে কোনো ডাল হোক, ছোলা হোক, মুগ হোক, তো এইগুলোকে একটু মানে সেদ্ধ করে নিলে ভালো হয়। তো আমি যখনই খাই এইভাবে সেদ্ধ করে মাখিয়ে তারপর খাই। আজকে সোমবার ছিল, এর জন্যে পেঁয়াজ দিলাম না, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু দিয়ে মাখিয়ে আর গুড়ের চা বানিয়ে খেয়ে নিয়েছি। আজকে আলু পটল রান্না করব, আর একটু মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটার বড়া করব। মানে বড়া করে আমি তরকারির সাথে রান্না করব। আজকে দিদা এসেছে, নিরামিষের দিন, আর বেশিরভাগ দিদা শনিবার বা সোমবারেই আসে, এর জন্যে আমরাও বলি যে তুমি শুধু নিরামিষের দিন আসো। তো ভাবলাম বড়াগুলো ভেজে তারপর আলু পটল দিয়ে একটু সুন্দর করে রান্না করি। আর পটল রান্না করতে গেলে না ওই কম তেলে হয় না, কি বলো তো, পটলগুলো যদি ভালো করে না ভাজা হয় আমার মনে হয় তরকারিটাই ভালো লাগে না, সে যত ভালো করেই রান্না করো না কেন। এজন্যে আমি পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নিই লাল লাল করে, তারপর গিয়ে রান্না করি। তো দিদা যেহেতু এসেছে, এক তো নিরামিষ, তো একটু ঢক কায়দা ভালো করেই রান্না করতে হবে, যার জন্যে আলু পটলগুলো রান ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই যখন বড়া ভাজছিলাম, দিদা হেসে বললো কি আমার জন্যে পাঁচ ছটা বড়া রেখে দিস, আমি এমনি লঙ্কা দিয়ে বড়া দিয়ে খাবো। ঠিক আছে। তো ওনার জন্যে কয়েকটা বড়া আমি রেখে দিয়েছি, আর বাদ বাকি দিয়ে আমি তরকারি রান্না করেছি। তো জিরে আদা এইগুলোই মশলার মধ্যে দিয়েছিলাম, আর অনেকগুলো টমেটো দিয়েছিলাম। তো এইভাবেই রান্না করলাম আজকের এই তরকারিটা। আর লাস্টে একটু গরম মশলা থেতো করে এর মধ্যে দিয়ে দেবো, বাস রেডি হয়ে যাবে আলু পটল দিয়ে এই বড়ার তরকারি। আজ দিদা এই তরকারি খেয়ে খুব প্রশংসা করেছে, ওনার খুব ভালো লেগেছে। তো যাই হোক, রান্না বান্না করে এই যে এখন এই টেবিলটাকে ভালো করে গুছিয়ে নেব, সমস্ত কিছু মেজে ঘষে নেব। আর এখন প্রায় মানে পুজো আসবো আসবো ভাব হয়ে গিয়েছে, আর বরমশাইয়ের কাজের চাপও বেড়ে গিয়েছে, মানে গাড়ির ভাড়াটা একটু বেশিই আসছে, তো ও আসতে একটু দেরি করে, আর ও না আসা পর্যন্ত আমারও একা একা বসে খেতে একদম ভালো লাগে না। তো আমিও ওর অপেক্ষা করি যে কখন ও আসবে আর কখন আমরা দুজন একসাথে বসে খাওয়া দাওয়া করব। এর জন্যে ওর আসার আগে আগে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিই। আমার জন্যে দিয়েছিলাম পেঁপে সেদ্ধ, আর বাড়িতে যদি পেঁপে থাকে কলা থাকে আমি এগুলো সেদ্ধ দিই, আর আগে ওটা দিয়েই খেয়ে পেটটা ভরে নিই। আর যদি ডাল থাকে বা কোনো হেলদি তরকারি থাকে সেগুলো আমি খুব বেশি খাওয়ার চেষ্টা করি, আর ভাত একদম অল্প খাওয়ার চেষ্টা করি। আর আলু পটলের যে তরকারিটা রান্না করেছিলাম ভালোই তেল দিয়ে রান্না হয়েছিল, এই জন্য একদম অল্প খেয়েছি। দিদার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়া হয়ে গিয়েছে, এখন দিদা যাওয়ার জন্যে ব্যস্ত, তাই আমি আর আদ্রিজা দিদাকে অটো পর্যন্ত ছাড়তে আসলাম। না হলে কোনো অটোওয়ালা বা টুকটুকিওয়ালা ওনাকে নিতে চায় না, ওনারা ভাবে কি হয়তো উনি টাকা দেবে না। যাই হোক, দিদাকে গাড়িতে তুলে তারপর আমরা এই যে চলে আসছি। কি হয়েছে?
কেন কালকে মেরেছো?
সামনে এসে বলো, সবাই তোমার কথা শুনবে। কি হয়েছে বলো?
আমাকে কেন কালকে মেরেছো?
কাকে মেরেছি?
আমাকে।
কখন? কখন মেরেছি?
এখন।
এখন? তুমি তো কেবল মাত্র আসলে, কি করে মারলাম তোমাকে? হ্যাঁ,
এখন।
মুখ কালো করে এসেছে, এসেই বলছে বোম্মা তুমি আমাকে মেরেছো কেন? আমি কবে মারলাম? বলছে কালকে তুমি আমাকে কেন মেরেছো? যেই ক্যামেরা অন করলাম লজ্জা পেয়ে। মিথ্যা কথা বলে?
হ্যাঁ।
এবার সবাই বলবে পুরো ব্যাড বয়।
দেখো কি হচ্ছে।
সবাই বসে রয়েছি সন্ধ্যার সময়। এখন বই নিয়ে বসবি না তুই?
দোকানে যাবো তারপর।
আচ্ছা, কোন দোকানে? ওই দিকের দোকানে।
খাও এই দোকানে
হুম।
তো এখন সন্ধ্যা লেগে গিয়েছে, আজকে সন্ধ্যা ঋষিকা দেখিয়েছে, সন্ধ্যা দেখানো
আমাকে আমার আমাকে
হ্যাঁ, তোমাকেও নিয়ে যাবে।
কমপ্লিট। আর এই সময়টাতে সেরকম কোনো কাজ বাজ থাকে না।
মাথায় বসে দিয়ে আসো।
তো এখন হাজব্যান্ড বাড়িতে যদি আসে তাড়াতাড়ি তাহলে একটু
হুম।
আমি দোকানে যাব।
চা হবে। তো যাবে তাই আমাকে নিয়ে যাবে?
আমি না, তুমি আমাকে বেশি কথা বলো।
ওরে বাবা, চলো সবাই ভিডিও দেখতে থাকো, আমি নাকি পুরোকে বেশি কথা বলি। ওরে বাবা। হাজব্যান্ড ফোন করে জানিয়ে দিয়েছে যে ও রাত্রে একটু দেরিতে আসবে, তাই দেরি না করে আমাদের জন্যে ভাবলাম চলো দুধ চা করি, যখন ও আসবেই না। পূজার জন্যে র চা করে দিয়েছি, আমাদের জন্যে দুধ চা। তো আমি চাটা একদম অল্প নিচ্ছি, হাফ কাপ মতন, কাপটা কিন্তু অনেকটাই ছোট। চলো চা খেতে খেতে ভিডিওটাও শেষ করছি, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।